পৃথিবীটা গোল। আমি লক্ষণ শেঠকে দেখেছি, কত অত্যাচার দেখেছি সিপিএম এর, আমি তৃণমূলের অত্যাচারও দেখছি। এই অত্যাচারীরা শেষ কথা বলে না। একদিন মহন্ত যোগী আদিত্যনাথজিকেও পার্লামেন্টে কাঁদতে হয়েছিল জিহাদিদের আক্রমণে। আজকে তিনি উত্তরপ্রদেশে শাসন করছেন। কি করে শাসন করতে হয় তিনি শিখিয়ে দিচ্ছেন। আগামী ছাব্বিশে এখানে হিন্দু সরকার করতে হবে, এখানে রাষ্ট্রবাদী সরকার করতে হবে, জোট বাঁধতে হবে। আমরা কথা দিতে পারি, যোগীজির মতো সুশাসন আর গুজরাটের মতো কলকারখানা, কর্মসংস্থান, উন্নয়ন ভারতীয় জনতা পার্টি দেবে নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে। আপনারা সবাই ভালো থাকবেন। আমি অনেকগুলো কর্মসূচি নিয়েছি। বাংলাদেশে হিন্দু আক্রমণ আর সমবায় ব্যাংকে জেহাদি হানার প্রতিবাদে মহিষাদলে হয়েছে, আজকে এখানে হলো। আমাদের পাশেই জানুয়ারির প্রথম সপ্তাহে হেড়িয়া এবং রামনগরে বড় কর্মসূচি আছে। ভাবতে পারেন, হেড়িয়াতে ভোট লুট করে জেতার পরে বলছে হিন্দু হটাও, হিন্দু হটাও, আপনারা সবাই দেখেছেন। এরপরেও এরপরেও ঘুমাবেন আপনারা। আমি ঘুম ভাঙাতে এসেছি। এগরা নগর মন্ডল পাঁচ কাউন্সিলর, মেদিনীপুর সাংগঠনিক জেলা এবং পার্শ্ববর্তী যারা শুভানুধ্যায়ীদের সকলের কয়েক ঘন্টার নোটিশে প্রবল বর্ষার পরে প্রবল শীতের মধ্যে এই কর্মসূচিকে এই মাঠ ছোট হলেও কানায় কানায় ভরিয়ে দিয়েছেন, কানায় কানায় ভরিয়ে দিয়েছেন। আমি জানুয়ারি মাসে মকরের পরে বালিঘাইতে বড় কর্মসূচির ডেট দেব। বালিঘাই ফকিরদাস হাই স্কুলের ফুটবল মাঠে এটি বড় সমাবেশ আমাদের হবে। এগরা বিধানসভার বুথ ভিত্তিক আমরা বিশ হাজার কর্মীকে নিয়ে বা যারা সদস্যতা অভিযানে প্রাইমারি সদস্য হয়েছেন প্রত্যেককে নিমন্ত্রণ করে একটি বড় কর্মসূচি করে আমরা এই শিক্ষক থেকে অধঃপতিত হওয়া তরুণ মাইতিকে চব্বিশে হারিয়েছি লোকসভায় আট হাজার ভোটে, ছাব্বিশে ষোলো হাজারেরও বেশি ভোটে হারানোর সংকল্প নিয়ে এই আসন, এই আসনে গেরুয়া ধ্বজ উঠবে, হিন্দু রাই শেষ কথা বলবে। আর আমরা জয়ের পরে এমন ব্যবস্থা করব যাতে ভবিষ্যতে রামনবমীর মিছিলে ঢিল না ছুড়ে উত্তরপ্রদেশের মতো পুষ্পবৃষ্টি ওদের হাত দিয়েই আমরা করাবো। এটুকু কথা আমি আপনাদের দিয়ে, আর এগরার এবছরের রামনবমীর পঁচিশের মিছিলে আমি নিজে থাকবো। কত বড় জিহাদি আছে, কত বড় জিহাদি আছে, একটা ঢিল ছুড়ে দেখুন, লড়াইয়ের ময়দানে সামনাসামনি দেখা হবে। হিন্দু তাকত দেখাও, হিন্দু তাকত দেখাও, হিন্দু তাকত দেখাও। সময় এসেছে হিন্দুদের শক্তি দেখানোর। জয় জয় শ্রীরাম। মৌলবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, হর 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 হর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।